নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন ছিল এবং পরীক্ষা ছিল ইতিহাস। তো আমরা দেখে নেব এই কোয়েশ্চেন পেপারটা সলভ করে। তো চলো শুরু করি। প্রথমে শর্ট কোয়েশ্চেন আমাদের যেটা রয়েছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, মানে কুড়িটি শর্ট কোয়েশ্চেন রয়েছে। প্রথম যে কোয়েশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, উত্তর হয়ে যাবে বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে। দু নম্বর যে কোয়েশ্চেনটি রয়েছে, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন, উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে কুমুদনাথ মল্লিক। এবং তিন নম্বর কোয়েশ্চেনটি যেটি রয়েছে, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় কত সালে? উত্তর হবে আঠেরোশো বিয়াল্লিশ সালে। এরপরে কোয়েশ্চেন অর্থাৎ একের চারে যে গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয়, উত্তর হবে আঠেরোশো বাইশ সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন, উত্তর হয়ে যাবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। যদি এখানে কোয়েশ্চেনটি বলতো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন, তাহলে হয়ে যেত স্যার জেমস উইলিয়াম কোলভিল, কিন্তু এখানে উল্লেখ করে বলা হয়েছে ভারতীয়, এখানে হয়ে যাবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় বা গৌরদাস। ঔপনিবেশিক অরণ্য আইন আঠারোশো আটাত্তর বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ হলো, উত্তর হয়ে যাবে রম্পা বিদ্রোহ। এখানে এরপর একের সাথে কোশ্চেনে দেখব, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল, উত্তর হবে খুলনা জেলায়। চৌগাছা খুলনা জেলায় আছে, নদিয়া জেলাটা হওয়ার সম্ভাবনা রয়েছে, বাট যেহেতু চৌগাছা খুলনা জেলায় আছে, অ্যান্সার হয়ে যাবে খুলনা জেলা। পরের কোয়েশ্চেন অর্থাৎ একের আট, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল, উত্তর হয়ে যাবে খ, দুই আগস্ট আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। একের নয়, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, উত্তর হয়ে যাবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের কোয়েশ্চেন অর্থাৎ একের দশ, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার, উত্তর হয়ে যাবে সভাপতি। সম্পাদক হবে না, কারণ সম্পাদক ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, তাহলে সভাপতি হবে নবগোপাল মিত্র। একের এগারো অর্থাৎ বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসে? জীববিদ্যায়, এটা আমরা প্রত্যেকে জানি, জীববিদ্যায় অ্যান্সার হয়ে যাবে। পরের কোয়েশ্চেন অর্থাৎ একের বারো, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন, উত্তর হয়ে যাবে গ, গঙ্গা কিশোর ভট্টাচার্য, যিনি প্রকাশ করেছিলেন। পুস্তকটার কি নাম ছিল? অন্নদামঙ্গল। পরের হচ্ছে সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে এন জি রঙ্গ, উত্তর হয়ে যাবে এন জি রঙ্গ, খ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন, উত্তর কোথায় হবে? উত্তর হবে যুক্তপ্রদেশ, ঘ হয়ে যাবে অ্যান্সার যুক্তপ্রদেশ। একের পনেরো, গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তর কি হবে? গ, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। একের ষোলো যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ, ভোগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন, কোথাকার ছিলেন উনি? গ, আসামে, উত্তর হয়ে যাবে আসামে। পরের কোয়েশ্চেন একের সতেরো, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন, উত্তর হয়ে যাবে ক, শচীন্দ্র প্রসাদ বসু। একের আঠেরো, বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, উত্তর হবে গ, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। একের উনিশ, যে স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন, উত্তর হবে পত্তি শ্রী রামালু, পত্তি শ্রীরামালু। একের কুড়ি এবং এমসিকিউর যে শেষ কোয়েশ্চেন সেটা হচ্ছে গোয়া ভারতভুক্ত হয় কত সালে? উনিশশো একষট্টি সালে। উনিশশো একষট্টি সালে পর্তুগিজরা ভারত ছেড়ে যায় এবং গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয়। এরপর আমরা চলে আসবো দুয়ের দুয়ের দাগের যে শর্ট কোয়েশ্চেনগুলো রয়েছে, কি বলছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। ষোলোটি প্রশ্ন। প্রথমে আমরা দেখি একের চার কি বলছে, একটি বাক্যে উত্তর দাও। রয়েছে কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? উত্তর হয়ে যাবে পাঁচই জুন। উত্তর হয়ে যাবে পাঁচই জুন। একে দুয়ে রয়েছে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? উত্তর কি হবে? ভারতের জাতীয় বা কেন্দ্রীয় আর্কাইভ দিল্লিতে। লন্ডনেও হয়, বাট এটা এখন কিন্তু দিল্লিতেই হবে। ভারতের জাতীয় বা কেন্দ্রীয় আর্কাইভ দিল্লিতে। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো উনত্রিশ সালে। কে প্রতিষ্ঠা করেন? উর্মিলা দেবীর নেতৃত্বে এটা প্রতিষ্ঠিত হয়। পরের কোয়েশ্চেন একের চার, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? এটা আমরা সকলেই জানি, উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে রয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো। দুই একে কি রয়েছে? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে। না, শুধুমাত্র কৃষক শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা সাধারণ মানুষের মধ্যেও চলে এসেছিল। তাহলে এখানে কি হয়ে যাবে? এখানে হয়ে যাবে ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা হয়ে যাবে অবশ্যই ঠিক হয়ে যাবে। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটাও ঠিক হবে। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটাও ঠিক। বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো এটা চলো মিলাই। তিনের এক লর্ড রিপন, লর্ড রিপনের সাথে কি কি কানেকশন হবে? হান্টার কমিশন। হান্টার কমিশন কে নিয়োগ করেছিলেন? লর্ড রিপন। তাহলে একে তিন হয়ে যাচ্ছে। দুয়ে হচ্ছে নীলি সেনগুপ্ত, নীলি সেনগুপ্ত, নীলি সেনগুপ্ত কথা ছিল, চার হয়ে যাবে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। তারপরে তিনের তিন লর্ড আমহার্স্ট, লর্ড আমহার্স্ট কী করেছিলেন? সাধারণ জনশিক্ষা কমিটি নিয়োগ করেছিলেন। তারকনাথ পালিত এক হয়ে যাবে, বেঙ্গলি টেকনিক্যাল ইনস্টিটিউশনের একজন বিজ্ঞানী ছিলেন। তাহলে এটা হয়ে গেল, তাহলে হয়ে গেল এখানে চারের এক হয়ে গেল, আমহার্স্ট হয়ে গেল দুই, নীলি সেনগুপ্ত চলে এলো চার, লর্ড রিপন চলে এলো হান্টার কমিশনে। দাগটা দিয়ে রেখেছি, তোমরা দেখে নিও। পরের যে চারটা কোশ্চেন রয়েছে, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত ও নামাঙ্কিত করো। এটা রয়েছে চুয়াড় বিদ্রোহ সতেরোশো আটানব্বই নিরানব্বই, এটা কোন এলাকাটা হবে? ছোটনাগপুর এলাকাটা, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে ঝাড়খণ্ডের কিছুটা অঞ্চল, বিহারের কিছুটা অঙ্ক পড়বে, তখনকার বিহার ছিল। তারপর হচ্ছে মহাবিদ্রোহের একটি কেন্দ্র কানপুর, কানপুর আমরা সকলেই জানি। তারপর হচ্ছে মহাবিদ্রোহের আরেকটি কেন্দ্র দিল্লি, দিল্লি আমরা সকলেই জানি। পুনর্গঠ পুনর্গঠিত রাজ্য কেরল, কেরলকেও চিহ্নিত করা যাবে সহজে। তারপরে চলে আসছে দৃষ্টিহীনদের জন্য কিছু কোয়েশ্চেন রয়েছে। তারপরে এবার ডিরেক্ট চলে আসছে উপবিভাগ টু পয়েন্ট ফাইভ।
এখানে দেখো একে চারটা কোয়েশ্চেন করতে বলেছে। কি বলেছে বিবৃতিতে কি আছে? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। কি রয়েছে? এটি প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল হিন্দু শাস্ত্রে শিক্ষাদান করা, না একদমই না। এটি ছিল হিন্দু ছাত্রছাত্রীদের জন্য একটি সহশিক্ষামূলক প্রতিষ্ঠান, এটাও নয়। এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত করার জন্য, এটা সঠিক হয়ে যাবে। তাহলে বিবৃতি ব্যাখ্যা তিন হয়ে যাবে। পরের বিবৃতিটা দেখি, পরের বিবৃতিতে কি রয়েছে? বারাদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে হয়েছিল। ব্যাখ্যা মানে কি আছে? এটি ছিল কারখানার মালিক শ্রেণীর শোষণের বিরুদ্ধে শ্রমিক, না এটা শ্রমিক সংগঠন ছিল না। এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষকদের যৌথ আন্দোলন, এটাও ছিল না। এটি ছিল ঋণ দাস কৃষি শ্রমিকদের ধনী কৃষক শ্রেণীর শোষণ অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন, হ্যাঁ এটাই ছিল। সর্দার সর্দার বল্লভভাই প্যাটেল এটাকে পরিচালনা করেছিলেন। এবার আমরা পরের বিবৃতিতে চলে আসি। পরের বিবৃতি হচ্ছে দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। ব্যাখ্যা কি আছে? তিনি অসহযোগ আন্দোলনের সঙ্গে মেদিনীপুরে কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, এটাই সঠিক হবে। বঙ্গভঙ্গতে তিনি ছিলেন না ততদিন, তখন তিনি আইনজীবী হননি, আর বাংলায় ভারত ছাড়ো আন্দোলন ততদিন তিনি তো বেঁচে ছিলেন না, চৌত্রিশ সালে মারা যান। বিবৃতি তার পরেরটা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। কেন পালিত হয় না? আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন ছিলেন রশিদ আলী, ভারত ছাড়ো আন্দোলনও নয় আর ছাত্রনেতাও ছিলেন না। কে ছিলেন? রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। এক নম্বরের কোশ্চেন শেষ হয়ে গেল। এরপর আমরা কি হয়েছে, দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো এগারোটি। তিনের একে কি আছে? পরিবেশের ইতিহাস বলতে কি বোঝায়? পরিবেশ ইতিহাস আমরা জানি, তোমরা পড়েছো। আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীর গুরুত্ব কি? আত্মজীবনী কতটা কাজে লাগে আধুনিক ভারতে? আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে আঠারোশো তেরো সালের গুরুত্বপূর্ণ কেন? আঠারোশো তেরো সালের সনদ আইনে যে এক লক্ষ টাকা দেওয়া হয়েছিল সের জন্য গুরুত্বপূর্ণ। ভারতে আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ স্মরণীয় কেন? কারণ আঠারোশো ছত্রিশ সালে গঠিত, ছত্রিশ সালটা ওই মহেন্দ্রলাল সরকার যে চিকিৎসা প্রতিষ্ঠানটা তৈরি করেছিলেন, পাইক কাদের বলা হয়, চুয়াল বিদ্রোহের যারা ওই ইয়ে গার্ড দিত, হেদায়তি নামে কারা পরিচিত ছিল এটাও জানো। বর্তমান ভারত গ্রন্থটি কীভাবে জাতীয়তাবাদী উন্মেষে কাজ করেছিল, যে বিবেকানন্দ রচনা করেছিলেন, এটা গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন, তিনি কী ছিলেন? ওকে, বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝায়? বাংলা ছাপাখানা ইতিহাসে বটতলা প্রকাশনী, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কী ভূমিকা ছিল? সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন ও কংগ্রেসের কী উদ্দেশ্য গঠিত হয়? জাতীয় আন্দোলনে সরলা দেবী চৌধুরানী কীরূপ ভূমিকা পালন করেছিল? এগুলা মোটামুটি এগুলো থেকে এগারোটি করা কিন্তু সহজে, একদমই একদমই সহজ ছিল, সহজেই কোশ্চেন। মানছি এমসিকিউগুলো একটু হার্ড আছে, বাট এক নম্বরের কোয়েশ্চেনগুলো সহজে এসেছে। চোদ্দোটা দেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির কীরূপ ভূমিকা ছিল? সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন? কারণ ওই স্বাধীনতার পরে তিনি যে ছোটো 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 যে স্বাধীন রাজ্যগুলো ছিল সেগুলোকে ভারতের কেন্দ্রীভূত করেছিলেন, এটা মাথায় রাখতে হবে। উদ্বাস্তু সমস্যা বলতে কি বোঝায়? উদ্বাস্তু সমস্যা আমি একটু বুঝিয়ে দিই। উদ্বাস্তু সমস্যা, ভারত পাকিস্তান যখন এখানে ভাগ হয়ে গেল, তো এই যে বর্ডারের আশেপাশে যেসব মানুষ তারা কোন দিকে যাবে, পাকিস্তানে না ভারতে, তাদের ঘর বাড়ি ভেঙে যায়, তারা এদিক ওদিক করে, এটাকেই উদ্বাস্তু সমস্যা বলা হয়।
চার চার নম্বর দেখো সাত বা সাত বা আটটি বাক্যে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও, একটি করে উত্তর দাও। এইবার আমরা চলে এসে বড় কোশ্চেনে। আমি যে লং কোশ্চেনে তোমাদের সাজেশন দিয়েছিলাম সেই সাজেশন থেকে কিন্তু অনেক কোশ্চেন পড়েছে, পুরোটাই পড়েছে। মানে এখানে কটা করতে হয়েছে, এখানে একটি করে প্রশ্নের উত্তর দিয়ে ছটি প্রশ্নের উত্তর, এখানে ছটি বলেছে তো, তো ছটি কোশ্চেন এই আটটা কোশ্চেনের মধ্যে পড়েছে। প্রথমটা হচ্ছে প্রত্যেকটি বিভাগ থেকে প্রথমে একটা একটি কোশ্চেন করে আগে তোমরা করবে, তারপরে ওখান থেকে যে দুটি কোয়েশ্চেন তোমাদের ভালো লাগবে সেই দুটি কোয়েশ্চেন করবে। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে উনিশ শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকা, এটা এক বছর আগেও পড়েছিল, এটা খুব গুরুত্বপূর্ণ ছিল, তোমরা করেছো। দু নম্বর ধর্ম সংস্কার আন্দোলনের স্বামী বিবেকানন্দের চিন্তাধারা, এটা তো খুবই সহজ কোয়েশ্চেন একটা, একটু পড়লেই পারতে। মহাবিদ্রোহ কে কি সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা হয়, এটা একটু টাফ ছিল বাট করা যা করা যেত। উনিশ শতকে জাতীয়তাবাদ বিকাশে ভারত মাতার চিত্রটি, এটি বারবার তোমাদের বলেছি যে ভারত মাতার চিত্রটি পড়বে। তারপর হচ্ছে একা আন্দোলনের একটি সমালোচনামূলক বিবরণ দাও, এক একা আন্দোলন সম্পর্কে তোমরা পড়েছো। চারের চারের ছয়ে রয়েছে কংগ্রেস সমাজতান্ত্রিক দল কেন গঠিত কেন গঠিত হয়েছিল, এটা একটু টাফ বাট এটাও লেখা যেত, তো দুটো ছাড়লে তো কোনো অসুবিধা নেই। তারপরে যে চারের সাথে কোশ্চেনটা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গলি ভলেন্টিয়ার্স দলের ভূমিকা, এটাও লেখা যেত। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, এটাও ছাত্র সমাজ কতটা এগিয়েছিল রবীন্দ্রনাথের লেখা পড়ে, সেটাও ইম্পর্টেন্ট। তো এখানে আটটা কোশ্চেনের মধ্যে তোমাদের ছটি করতে হতো, আশা করি এগুলো করেছো। পরের যে পাঁচের দাগে কোশ্চেনটা পনেরো বা ষোলো বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তার মধ্যে দেখি কী কী আছে। আট নম্বরে বিদ্যাসাগর নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন, এই কোশ্চেনটা লেখা যেত। তারপরে হচ্ছে সভা সমিতির যুগ বলতে কি বোঝায়, উনিশ শতকে বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কি রূপ, হিন্দু মেলা আমি তোমাদের বলেছি। বাংলার নমশূদ্র আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দেয়। দেখো আমার সাজেশন যদি তোমরা পড়ে যেতে, আমি এটা এটা বড়াই করছি না যে আমার সাজেশন থেকেই পড়েছে বলে, কিন্তু আমার সাজেশন যদি তোমরা পড়ে যেতে আজ আজকে খুব ভালো নাইনটি পার্সেন্ট প্রায় শর্ট কোয়েশ্চেনটা যদি বাদ দিয়ে আমরা দেখি এমসিকিউটা, তাহলে প্রায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন এখান থেকে পড়েছে এবং উত্তরও আমি বলে দিয়েছি, যদি ভালো করে মন দিয়ে শুনে শুনেছো তো। তো আমি ওই জন্যই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বার করবো আর চেষ্টা করবো তোমাদের মাথায় কিছু ঢোকানোর, তোমাদের পড়ানোর। তো চলো এখানে শেষ করলাম, আর তো কিছু নেই, এরপর কেবলমাত্র বহিরাগতদের জন্য আছে। তো ধন্যবাদ, thank you.